সাম্প্রতিক বন্যায় অবিরাম ভারী বর্ষণের ফলে বাংলাদেশের তেইশটি জেলা আক্রান্ত হয়। বন্যার কারণে মানুষের জনজীবনে নেমে আসে দুর্ভোগ। বিশেষ করে পাকা আউশ ধান এবং আমনের বীজতলা পানিতে নিমজ্জিত হয়ে প্রায় শতভাগ নষ্ট হয়ে যায়। বন্যার কারণে কৃষকের এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলা কৃষি অফিসের ব্যবস্থাপনায় ধানের বীজতলা বাস্তবায়ন করে বিনামূল্যে ধানের চারা বিতরণের উদ্যোগ গ্রহণ করা হয়।
ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট এবং ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন যৌথভাবে নবীনগর উপজেলায় তিনশো শতক বীজতলার কাজ কার্যক্রম হাতে নিয়েছি আমরা। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই নবীনগরের জিনতপুর ইউনিয়ন। তো এখানে প্রায় এক একর জমিতে বীজতলা আবাদ হচ্ছে। তো আমাদের আপনারা অনেক অবগত আছেন, নবীনগরের সীমান্তবর্তী উপজেলা কসবা, পার্শ্ববর্তী জেলা কুমিল্লার বুড়িচং, ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, চৌদ্দগ্রাম, নাঙ্গলকোট সহ বেশ কিছু জায়গার শতভাগ জমি রূপা আমনের জমি নষ্ট নষ্ট হয়েছে, বীজতলা নষ্ট হয়েছে। তো সেই সমস্ত জায়গাতে যেন বিনামূল্যে বীজতলা সরবরাহ করা যায় সেই লক্ষ্যে কৃষি মন্ত্রণালয় এই কার্যক্রমসূচিটা আমাদেরকে দিয়েছে। তো আমরা খুব সুন্দরভাবেই আদর্শ বীজতলা আকারে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের সার্বক্ষণিক মনিটরিংয়ের মাধ্যমে আমাদের কৃষক ভাইরা সেটি বাস্তবায়ন করছে। আশা করি এই বীজতলাটি আমাদের বন্যার দুর্গত মানুষের যে ক্ষতিটি সেটি পুষিয়ে নিতে সাহায্য করবে। আর জাত হিসাবে আমরা যে জাতগুলো আমরা পেয়েছি, সারা দেশে এই মুহূর্তে বীজের একটা ক্রাইসিস রয়েছে, তারপরেও আমাদের কৃষি মন্ত্রণালয় তাদের বিভিন্ন জায়গা থেকে বীজ সংগ্রহ করেছে। সেই বীজগুলোর মধ্যে আছে বিনাধান সতেরো, বিআর তেইশ, বিআর ব্রিধান উনচল্লিশ, এই সমস্ত স্বল্পকালীন জাতগুলো যেগুলো হচ্ছে অল্প সময়ে আপনার হচ্ছে ফলন দিবে, সেই জাতগুলো সিলেকশন করেছি। আমরা আশা করি যে এই কার্যক্রমটি আমাদের অন্তত পক্ষে প্রায় ছয় হাজার শতক জমিতে, অর্থাৎ প্রায় আমাদের প্রায় ছয়শো একর জমিতে এটি রোপণ করা সম্ভব হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তারা কৃষকদের পাশে থেকে প্রযুক্তিগত পরামর্শ দিয়ে কৃষিকাজে কৃষকদের সহযোগিতা করে থাকেন, যার ফলে কৃষকরা উৎসাহের সাথে খাদ্য উৎপাদন বৃদ্ধি করেন।
আমার এই জিনতপুর ইউনিয়নে মোটামুটি এখানে একশো শতকের মতো বীজতলা করা হয়েছে। এখন এই বীজতলাটা দেখা যায় আমরা আজ থেকে আর মোটামুটি বিশ একুশ দিন পরেই আমরা এটা মানে মূল জমিতে রোপণ করতে পারবো। এটা থেকে বীজতলা পাওয়ার পরে দেখা যায় যেসব এলাকাতে ইয়া ওই চারার সংকট আছে, ওরা এখনও পানির নিচে নিমজ্জিত আছে, এই এখান থেকে এই বীজতলা নিয়ে ওখানে চাষাবাদ করলে আমাদের জাতীয় ইয়াতে অনেকেই ধান উৎপাদন করতে পারবে।